হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, মেসেঞ্জারের কিছু গোপন সেটিংস রয়েছে, যে সেটিংসটি অন করলে কেউ আপনাকে মেসেজ করতে পারবে না এবং কল করতে পারবে না। সো এভরিওয়ান, এই মেসেঞ্জারের যে গোপন সেটিংসটি রয়েছে, এই সেটিংস যদি অন করেন, শুধু আপনার ফ্রেন্ডরা কেন, যে কেউ এনিথিং, যে কেউ আপনাকে কল করবে বা মেসেজ করে বিরক্ত করবে, এরকম কোনো চান্স নেই, কারণ সে কখনোই আপনাকে মেসেজ কল দিতে পারবে না অপরিচিত কেউ। তো কীভাবে আপনি এই কাজটি করবেন বা এই সেটিংসটি কীভাবে অন করবেন সমস্ত বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন এবং আপনি ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন, আপনার বন্ধু দেখার সুযোগ করে দেবেন। তো স্টার্ট করা যাক আজকের video. Welcome back. So everyone, প্রথমে যে কাজটি করতে হবে আপনাকে প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আসার পরে আপনি এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ দেবেন। ওকে, সেখানে মেসেঞ্জার লিখে সার্চ দেওয়ার পরে আপনি মেসেঞ্জারটি যদি আপডেট চেয়ে থাকে অবশ্যই আপডেট করে দেবেন, তাহলে কী হবে, আপনি এই ফিউচারগুলো যুক্ত হবে আপনার মেসেঞ্জারে। সো আপডেট দেওয়া হয়ে গেলে এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করে দিবেন এবং এখান থেকে আপনার কাঙ্ক্ষিত আইডিটি লগ ইন করে নেবেন, যে আইডিতে এই কাজটি করতে চান। অ্যান্ড এই আইডিটি লগ ইন করে নেওয়ার পরে এই থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। সো থ্রি ডট একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, এই সেটিংস আইকনে একটা ক্লিক দিবেন। সো সেটিংস আইকনে ক্লিক দেওয়ার পর নিচ দিকে স্ক্রল ডাউন করবেন অ্যান্ড এখান থেকে পেয়ে যাবেন আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে নতুন একটা অপশন মেসেজ ডেলিভারি, এটাতে একটা ক্লিক দিয়ে নেবেন। ওকে, সো আমি এটাতে ক্লিক দিলাম। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে তিনটা অপশন চলে এসেছে, আপনি আপডেট দিয়ে নেবেন, তাহলে তিনটা অপশন আপনারা চলে আসবে। অনেকেরই থাকতে পারে দুইটা অপশন, বাট আপনার আপডেট দিলে এই তিনটা যোগ হয়ে যাবে। ওকে, দেন আপনাকে যে কাজটি করতে হবে, আমি প্রথমটাতে চলে যাই। অ্যান্ড প্রথমটাতে এখানে কি বলা রয়েছে, people with your phone number, ঠিক আছে। অ্যান্ড আপনার ফোন নাম্বার যদি কেউ যদি আপনার ফোন নাম্বার, যে ফোন নাম্বার দিয়ে আপনি ফেসবুক আইডি খুলেছেন ওই ফোন নাম্বার যদি সে তার ফোনেতে সেভ করে রাখে, অ্যান্ড সে যখন তার ফোনেতে সেভ করে রাখবে তখন তার কাছে আপনার কাছে এরকম একটা অপশন চলে আসবে, সে আপনাকে মেসেজ করতে পারবে এবং সে আপনাকে আপনার ফোন নাম্বার, যে ফোন নাম্বারটি দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্টে ক্রিয়েট করেছেন সে ফোন নাম্বারটি তার কাছে সেভ করা রয়েছে, সে কি আপনাকে এখান থেকে কী করতে পারবে, সে ডাইরেক্ট আপনাকে মেসেজ দিতে পারবে নাকি ডাইরেক্ট হচ্ছে আপনাকে মেসেজ রিকোয়েস্ট দিবে, দেন এখান থেকে কোনোটাই দিবে না। Don't receive মানে মেসেজ রিকোয়েস্ট, ঠিক আছে, মানে কোনো রিকোয়েস্টও দিতে পারবে না এবং আপনাকে মানে মেসেজ রিকোয়েস্টও দিতে পারবে না এবং হচ্ছে মানে চ্যাট, ডাইরেক্ট চ্যাট যদি এটাতে দেন, প্রথমটাতে দেন, তাহলে আপনাকে ডাইরেক্ট চ্যাটে যাবে, মানে সে আপনাকে মেসেজ করবে, ডাইরেক্ট আপনার মেসেজের চ্যাটে অপশনে শো করবে। অ্যান্ড এখান থেকে যদি আপনাকে হচ্ছে রিকোয়েস্ট দেয়, মেসেজ রিকোয়েস্ট, সেক্ষেত্রে আপনি রিকোয়েস্ট অপশনে শো করবে অ্যান্ড এখান থেকে কোনোটাই শো করবে না, মানে আপনাকে মেসেজ বা কোনো রিকোয়েস্টই দিতে পারবে না, এটাই এটার কাজ, ঠিক আছে। সো আশা করি বোঝাতে পেরেছি এবং আপনার যেটা প্রয়োজন সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। কারণ আমার চেনা জানা যেহেতু আমাকে নক দিবে, কারণ আমার ফোন নাম্বার যেহেতু চেনা জানা লোকের কাছে থাকবে, তার জন্য আমি এটা চ্যাটে দিলাম, ডাইরেক্ট চ্যাটে আমার আসবে, মানে সে যদি আমাকে মেসেজ করে সেক্ষেত্রে আমার চ্যাট অপশন চলে আসবে। সো অনেকে বোঝেন চ্যাট অপশনটা কোন জায়গা এবং আমি আবারও দেখাই দিয়েছি। সো আমি এক সেন্সে ব্যাগে আসলাম।
অ্যান্ড এখান থেকে তারা মূলত আমাকে যে মেসেজটি দিবে সে এই যে জায়গায় দেখতে পাচ্ছেন থ্রি ডট, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মেসেজ রিকোয়েস্ট এই জায়গায় আসবে, ঠিক আছে। সো এরপর এই জায়গায় শো করবে একে একে। সো এই জায়গায় শো করবে অ্যান্ড আপনাকে স্পামের ভেতর গেলে আপনার স্পামিং যে মেসেজগুলো করবে সেখানে ওখানে শো করবে। অ্যান্ড আপনি যদি ওটা সেভ করে রাখেন সেক্ষেত্রে কেউ আপনাকে মেসেজই করতে পারবে না, ঠিক আছে। সো কল তো দূরের কথা, মেসেজ করতে পারবে না, কল করতে পারবে, এনিথিং। অ্যান্ড এখান থেকে আরেকটা অপশন চলে এসেছে, তা হলো friend of friends on Facebook. মানে ধরেন আপনি একজনের সাথে ফ্রেন্ড আছেন, তার যে ফ্রেন্ড রয়েছে মানে আপনার মিউচুয়াল ফ্রেন্ড, সেই ফ্রেন্ডরা কি আপনাকে মানে মেসেজ করলে কি ডাইরেক্ট মানে চ্যাট অপশনে নিয়ে যাবে এবং আপনার হচ্ছে মানে আপনার রিকোয়েস্টে ঝুলে রাখবেন, আর একটু কোনোটাই দিতে পারবে না। সো এটা আমার এটাই থাক রিকোয়েস্ট। এই যে দেখতে পাচ্ছেন 3 নাম্বারটা, সেটা হলো others on Messenger or Facebook. মানে আপনার কোনো মিউচুয়াল ফ্রেন্ড না, মানে আপনার ফ্রেন্ডের ফ্রেন্ডও না, আর হচ্ছে আপনি মানে বাইরে থেকে যাচ্ছে একজন বলতে পারেন, আপনার ফ্রেন্ডের কেউ না, অপরিচিত যে কেউ, এনিথিং, ঠিক আছে, কোনো মিউচুয়াল না, সে কি আপনাকে মেসেজ রিকোয়েস্টে ঝুলে রাখবেন তাকে, নাকি হচ্ছে মানে কোনোটাই করতে দেবেন না, মানে আপনাকে মেসেজ বা কল দুটোর মধ্যে একটাও করতে দেবেন না, সেটা এটাই। সো এটাও আমার এটাই থাক, ঠিক আছে, রিকোয়েস্টে ঝুলে রাখবে। আর ডাইরেক্ট চ্যাট লিস্ট করে সেটা দেখি, তারা যদি আপনাকে মেসেজ করে সেক্ষেত্রে আপনাকে এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে রিকোয়েস্টে ঝুলে থাকবে। আর যদি ডাইরেক্ট চ্যাট লিস্টে আসতে চাই সেক্ষেত্রে আপনি ওই চ্যাট লিস্টের অপশনটি অন করে দেন, সেক্ষেত্রে আপনার ডাইরেক্ট এরকম মেসেজ দিবে, এরকম মেসেজ অপশনটি শো করবে। সো আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে, আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে কল দিতে পারবে না, মেসেজ করতে পারবে না, সে হোক আপনার চেনা জানা আর অচেনা জানা, ঠিক আছে, অপরিচিত হোক আর পরিচিত হোক। সো আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওতে কোনো কিছু শিখতে পেরেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, আর ভিডিওটা টাইমলাইনে শেয়ার করুন, আপনার বন্ধুদের শুরু করে দিন। সো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।